পদত্যাগ করলেন নেপালের অর্থমন্ত্রী। এদিকে সুনামগঞ্জে বন্যায় ক্ষতিগ্রস্ত সড়ক মেরামত করছে সেনাবাহিনী। জানিয়ে দিব পদ্মা সেতু দিয়ে যাচ্ছে কোরবানির পশুর গাড়ি, নেই চাঁদাবাজি। বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে সরকার বলছে নানক। সর্বশেষ জানিয়ে দিব বিজেপির আরেক নেতার ইসলাম বিরোধী টুইট ভাইরাল, গ্রেপ্তারের দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পদত্যাগ করলেন নেপালের অর্থমন্ত্রী। পার্লামেন্টারি স্পিকার বাজেট অনুমোদিত পরিবর্তনের অভিযোগ তদন্তের নির্দেশ দেওয়ার পর পদত্যাগ করেছেন নেপালের অর্থমন্ত্রী জনার্দন শর্মা। রয়টার্স জানায়, আজ বুধবার পদত্যাগ করেন তিনি। দু হাজার বাইশ তেইশ অর্থবছরের জন্য ব্যয় পরিকল্পনা উপস্থাপনের ঠিক একদিন আগে দেশটির পার্লামেন্টের বিরোধী দল এবং ক্ষমতাসীন কেন্দ্রীয় বাম জোটের কয়েকজন আইন প্রণেতা অভিযোগ করেন, ফেডারেল বাজেটে কিছু করের হারে পরিবর্তনের জন্য সরকারের বাইরের লোকজন, যাদের বাজেট সংশোধন করার আইনগত ক্ষমতা নেই, তাদেরকে যুক্ত করেছেন জনার্দন শর্মা। যদিও এ অভিযোগ অস্বীকার করেছেন তিনি। পার্লামেন্টে তিনি বলেছেন, তদন্তে সাহায্য করার জন্য আমি পদত্যাগ করছি, কোনো অন্যায় করিনি, আমি একটি নয় হাজার তদন্তের মুখোমুখি হতে প্রস্তুত বলেন তিনি। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, কিছু ব্যবসা প্রতিষ্ঠানকে সুবিধা দিতে বাজেটে পরিবর্তন আনা হয়েছে। বিরোধীদের অভিযোগ খতিয়ে দেখতে বহুদলীয় এগারো সদস্যের তদন্ত কমিটিকে দশ দিন সময় দিয়েছেন পার্লামেন্টের স্পিকার অগ্নিপ্রসাদ সাপকোটা। অর্থ মন্ত্রণালয়ের ভাষ্যমতে পরিবর্তনগুলো যেদিন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে সেদিনের সিসিটিভি ফুটেজ পাওয়া না যাওয়া সাবেক অর্থমন্ত্রীর উপর চাপ আরও বেড়েছে। তাৎক্ষণিকভাবে সিসিটিভির অভিযোগের বিষয়ে জনার্দন শর্মার মন্তব্য পাওয়া যায়নি। তদন্তের নির্দেশ প্রমাণিত হলে তিনি আবার অর্থমন্ত্রীর দায়িত্ব নেবেন বলে জানা গেছে। সুনামগঞ্জে বন্যায় ক্ষতিগ্রস্ত সড়ক মেরামত করছে সেনাবাহিনী। বন্যায় ক্ষতিগ্রস্ত সুনামগঞ্জের বিভিন্ন সড়ক মেরামত করছে সেনাবাহিনীর সদস্যরা। গত এক সপ্তাহ ধরে সুনামগঞ্জ সিলেট আঞ্চলিক মহাসড়ক সহ জেলার বিভিন্ন উপজেলার ক্ষতিগ্রস্ত সড়কে বালুর বস্তা দিয়ে সড়ক চলাচলের উপযোগী করা হচ্ছে। স্থানীয়রা জানায়, টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জের বারো উপজেলা পানিতে তলিয়ে যায়। এতে করে সারা দেশের সঙ্গে সুনামগঞ্জের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ক্ষতিগ্রস্ত হয় ঘরবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমি। এতে চরম দুর্ভোগে পড়ে ওই এলাকার হাজার হাজার মানুষ। এদিকে দুর্যোগ মোকাবেলায় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, বিজেপি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উদ্ধার অভিযান শুরু করে। প্রধানমন্ত্রী দেওয়া খাদ্য সামগ্রী বিতরণ করে তারা। ভোগান্তি কমাতে সড়ক জনপদের একশো চুরাশি কিলোমিটার সড়কের গুরুত্বপূর্ণ জায়গা মেরামত করে চলার উপযোগী করা কাজ শুরু করে সেনাবাহিনী। সেনাবাহিনীর একুশ engineer battalion Sylhet company commander major Azad জানান, সড়ক ও জনপদের বিভাগের সঙ্গে সমন্বয় করে বন্যায় ক্ষতিগ্রস্ত একশো চুরাশি কিলোমিটার সড়কের গুরুত্বপূর্ণ স্থান মেরামত করছি। যেখানে সড়ক জনপদের প্রয়োজন হবে সেখানে আমরা মেরামতের কাজে তাদের সহযোগিতা করব।
পদ্মা সেতু দিয়ে যাচ্ছে কোরবানির পশুর গাড়ি, নেই চাঁদাবাজি। শরীয়তপুরে ব্যবসায়ী ও খামারিরা পদ্মা সেতু পেরিয়ে ঢাকা যাচ্ছেন কোরবানির হাটে গরু বিক্রি করতে। পনেরো বছর ধরে শরীয়তপুরের বিভিন্ন হাট ও খামার থেকে গবাদি পশু কিনে ঢাকায় বিক্রি করেন চান মিয়া। ফেরিঘাটে যানজট, হয়রানি ও চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে তিন বছর ধরে ট্রলারে ঢাকায় গরু নিয়ে যেতেন। এই পথেও ঢাকায় যেতে অন্তত পাঁচ স্থানে চাঁদা দিতে হতো। তবে এসব ভোগান্তির হাত থেকে মুক্তি মিলেছে শরীয়তপুর সদর উপজেলার সুপচনি এলাকার এই গরু ব্যবসায়ীর। চান মিয়া বলেন, এই বছরেই প্রথম চাঁদা ও হয়রানি ছাড়া গরু নিয়ে ঢাকায় পৌঁছেছি। পদ্মা সেতু আমাদের অনেক বড় সুযোগ সৃষ্টি করে দিয়েছে। পদ্মা সেতু হয়ে ঢাকায় গরু নিয়ে যেতে তার সময় ও অর্থ সাশ্রয় হচ্ছে, কমেছে দুর্ভোগ, দিতে হচ্ছে না চাঁদা। জেলা প্রাণী সম্পদ বিভাগ সূত্র জানায়, শরীয়তপুর জেলায় ছোট বড় মিলিয়ে বারো হাজার চারশোটি খামার রয়েছে, যেগুলোয় অন্তত পঞ্চান্ন হাজার গরু কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। ছোট বড় স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে অন্তত পঁয়ত্রিশটি গরুর হাট বসে। শরীয়তপুরের খামারিদের গরু ছাড়াও মাদারীপুর, বরিশাল ও চাঁদপুরের বিভিন্ন এলাকার খামারিরা ওই হাটগুলোকে গরু বিক্রি করেন। হাটগুলো থেকে পাইকারিরা গরু কিনে ঢাকার কোরবানির পশুর হাটে বিক্রি করেন। গোসাইর হাটের নলমুড়ির বাসিন্দা মোশাররফ হোসেন বৃহস্পতিবার একটি পিকআপ ভ্যানে পাঁচটি গরু নিয়ে ঢাকার ধনিয়া কলেজের মাঠের কোরবানির পশুর হাটের দিকে রওনা হন। তিনি প্রতি বছর এক একটি গরু ঢাকায় পৌঁছাতে অন্তত আট হাজার টাকা খরচ হতো। এর সিংহভাগ যেত বিভিন্ন স্থানে চাঁদা বাবদ। এবছর দুই ট্রিপে ছয়টি গরু ঢাকায় নিয়ে বিক্রি করেছেন। এর এক একটি ঢাকায় পৌঁছাতে খরচ হয়েছে তিন হাজার টাকা। এটা সম্ভব হয়েছে পদ্মা সেতুর কারণে। নড়িয়ার ফতেজঙ্গপুর এলাকার গরু ব্যবসায়ী রিপন ফকির বলেন, ঈদের মুহূর্তে ফেরিঘাটে দু তিন দিন অপেক্ষা করে পদ্মা নদী পার হওয়ার সিরিয়াল পেতে হতো। তখন নানা ধরনের ভোগান্তি, পুলিশ, বিআইডব্লিউটিসি সহ স্থানীয় বিভিন্ন সিন্ডিকেটে চাঁদা দিতে হতো। আর এবছর চিত্র সম্পূর্ণ ভিন্ন। শরীয়তপুর থেকে গরু বোঝাই গাড়ি ছেড়ে যাওয়ার পর পদ্মা সেতুর টোল নিয়ে একটানা যাত্রাবাড়ি, রাস্তায় কেউ গাড়ি থামায় না, কোনো প্রতিবন্ধকতা নেই, কোনো চাঁদা ও হয়রানি ছাড়াই কোরবানির পশুর হাটে যেতে পারছেন। পদ্মা সেতু জীবনে আশীর্বাদ হয়ে এসেছে। শরীয়তপুরের police super S M Ashrafuzzaman বলেন, পদ্মা নদী এ অঞ্চলের যোগাযোগে বিরাট প্রতিবন্ধকতা ছিল। ফেরিঘাটগুলোয় নানা ধরনের চাঁদাবাজ চক্র সক্রিয় ছিল। কোরবানির পশু বোঝাই গাড়ি থেকে বিভিন্ন স্থানে চাঁদা আদায়ের অভিযোগ পাওয়া যেত। এবছর পদ্মা সেতু পেরিয়ে পশু বোঝাই গাড়ি সহ যানবাহন পারাপার হচ্ছে। কোথাও কোনো হয়রানি, চাঁদাবাজি ও প্রতিবন্ধকতা নেই। ট্রাফিক ব্যবস্থাপনা ও আইন শৃঙ্খলা ঠিক রাখতে পুলিশের টহল দল সড়কে কাজ করছে। বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে সরকার, বলছে নানক। সাবেক মন্ত্রী আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক বলেছেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে সরকার রয়েছে। প্রত্যেক ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য প্রধানমন্ত্রীর আর্থিক সহায়তা পৌঁছে দিতে আমরা এসেছি। বন্যার পানি নামার পর বিভিন্ন সমস্যা ও পানিবাহিত রোগ দেখা দিতে পারে, এজন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। বর্তমান সরকার বানভাসীদের পাশে সবসময় রয়েছে। বৃহস্পতিবার সিলেটে বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তা বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ও সিলেট তিন আসনের এমপি হাবিবুর রহমান হাবিবের অর্থায়নে এ সহায়তা প্রদান করা হয়। দক্ষিণ সুরমা জালালপুরে দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সাইফুল আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আহমদের পরিচালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট তিন আসনের এমপি হাবিবুর রহমান হাবিব, কেন্দ্রীয় আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক সুজিত রায় নন্দী, সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক এমপি শফিকুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বদরুল ইসলাম ও জালালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওয়েস আহমেদ। এদিকে সিলেট সুনামগঞ্জে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত বানভাসীদের জন্য মানবিক উপহার প্রেরণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী প্রদত্ত মানবিক উপহারের চেক নিয়ে সিলেটে যান Bangladesh আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক ও কেন্দ্রীয় ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সুজিত রায় নন্দী। দুপুরে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেই তারা সিলেট ও সুনামগঞ্জের পাঁচ উপজেলার বানভাসী মানুষের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে মানবিক উপহারের চেক বিতরণ করেন। এ সময় অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট ও সুনামগঞ্জের তিনটি উপজেলার বানভাসী মানুষের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উপহারের চেক স্থানীয় নেতাদের কাছে হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন সিলেট জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি শফিকুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন খান, মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ব্যারিস্টার এনামুল কবির ইমন, সিলেট তিন আসন সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব সহ সিলেট জেলা ও মহানগর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতারা। বিজেপির আরেক নেতার ইসলাম বিরোধী টুইট ভাইরাল, গ্রেপ্তারের দাবি। ভারতে বহিষ্কৃত বিজেপি নেত্রী নূপুর শর্মা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে করা কটূক্তির জের এখনও কাটেনি। এর মধ্যে আরও এক বিজেপি নেতা বিতর্কিত এক টুইট প্রকাশ্যে এসেছে, ফলে তাকে গ্রেপ্তার করার দাবি ওঠে, যার জেরে ওই নেতাকে সাসপেন্ড করেছে হরিয়ানা বিজেপি। হরিয়ানা বিজেপির IT সেলের প্রধান অরুণ যাদব একাধিক টুইট করেছেন যাতে ইসলাম ধর্মকে টার্গেট করা হয়েছে। এর মধ্যে একটি টুইটে তাকে কাবা শরীফের সাথে মদের গ্লাসের তুলনা করতে দেখা গেছে। বৃহস্পতিবার দেখা যায় হঠাৎই তার পুরানো সেই টুইটের স্ক্রিনশট ভাইরাল হয়ে যায়। সেই সঙ্গে নেট দুনিয়ায় তাকে গ্রেপ্তারের দাবি উঠতে থাকে। উল্লেখ্য, দু হাজার আঠারো সালের একটি টুইটের জন্য গ্রেপ্তার করা হয় আল্ট নিউজের প্রতিষ্ঠাতা সাংবাদিক মোহাম্মদ জুবায়েরকে। দিল্লি পুলিশের এফআইআর অনুযায়ী জুবায়েরের যে টুইটটি তা অত্যন্ত উস্কানিমূলক এবং মানুষের মধ্যে ঘৃণার অনুভূতি জাগানোর জন্য যথেষ্ট ছিল। এর মাঝেই বিজেপি নেতার এই টুইট সামনে আসতে তাকে গ্রেপ্তারের দাবিও জানানো হয়েছে বিরোধী দলের পক্ষ থেকে। পাল্টা টুইটে হরিয়ানা পুলিশকে ট্যাগ করে লেখা হয়েছে, দু হাজার আঠারো সালের টুইট বিতর্কে যদি জুবায়েরকে গ্রেপ্তার করা হয় তাহলে কেন যাদব দুই হাজার পনেরো সালের আগস্টে টুইটারে যোগ দেন? প্রায় ছয় লাখ ফলোয়ার রয়েছে তার। আঠাশ হাজারের বেশি টুইটে দলের যাবতীয় বিষয় তিনি সাধারণদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। সূত্র সংবাদ প্রতিদিন ও ইন্ডিয়ান এক্সপ্রেস।